সম্মানিত জিএসএম ভাই ও বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন Roich Point Present. তো আপনাদেরকে আমি ধারাবাহিক মোবাইল সার্ভিস, এটা হচ্ছে তৃতীয় নাম্বার টোন, আর তৃতীয় নাম্বার টোনে আপনাদেরকে আমি দেখাবো মোবাইল সার্ভিসিংয়ের কমন পার্টস। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন Roich Point Present. আর আপনাদের আমি মোবাইল সার্ভিসিংয়ের ধারাবাহিক এপিসোড দিয়ে চলেছি। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব অলরেডি ভিডিও আপলোড করেছি, আর এটা হচ্ছে আমার তৃতীয় পর্ব। আর তৃতীয় পর্বে আপনারা দেখতে চলেছেন মোবাইল সার্ভিসিংয়ের কমন পার্টস। এটা হচ্ছে আমাদের একটা মোবাইল, এটা হচ্ছে আমাদের মোবাইলের মাদারবোর্ড প্লাস এলইডি মনিটর। এই ফোনের এটা হচ্ছে টাচ বা ফরম পার্ট, এটা হচ্ছে আমাদের বডির ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের শুধু ব্যাক পার্ট। এটা একটা স্মার্টফোন। আপনাদের আমি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করতেছি। যেগুলো front part, back part, body বললাম, এইগুলোই অনেকেই অনেকভাবে উপস্থাপন করে। যে যেরকমভাবে বোঝে সে সেরকমভাবে আপনাদের উপস্থাপন করে দেখাবে। এটা হচ্ছে আমাদের আরেকটা স্মার্টফোন, এটা হচ্ছে আমাদের এলইডি মনিটর প্লাস বডি, এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড, এটা হচ্ছে আমাদের ফোনের ব্যাটারি, এটা হচ্ছে আমাদের ফোনের ব্যাক পার্ট। এটা একটা বাটনওয়ালা ফোন, বাটনওয়ালা ফোনের এটা হচ্ছে একটা মাদারবোর্ড, এটা হচ্ছে গিয়ে বাটনওয়ালা ফোনের বডি, এটা হচ্ছে ফরম পার্ট বা সামনের পার্ট, আর এটা হচ্ছে আমাদের বাটন ফোনের ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের বাটন ফোনের ব্যাটারি।
আমরা প্রথম পর্যায়ে পরিচিত হলাম আমাদের motherboard, back part, front part এবং বডি। তো এখন আমরা দেখব আমাদের মাদারবোর্ডের সংযুক্ত, এটা হচ্ছে আমাদের সিম বেজ বা সিম স্লট, এটা হচ্ছে আমাদের ক্যামেরা, এটা হচ্ছে আমাদের চার্জিং পোর্ট, এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটন, এটা হচ্ছে আমাদের ভলিউম আপ এবং ডাউন বাটন, এটা হচ্ছে আমাদের ভাইব্রেটর, এটা হচ্ছে মাল্টিমিডিয়া স্পিকার, আর এটা হচ্ছে আমাদের মাউথ স্পিকার। এটা একটা স্মার্টফোনের মাদারবোর্ড, আর এটা হচ্ছে আমাদের একটা বাটন ফোনের মাদারবোর্ড। এটা হচ্ছে আমাদের এলইডি, এটা মাল্টিমিডিয়া স্পিকার, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে সিম বেজ বা সিম স্লট, এটা হচ্ছে মেমোরি বেজ বা মেমোরি স্লট, ব্যাটারি কানেক্টর, এটা মাউথ স্পিকার, এটা হচ্ছে আমাদের হেডফোন। এখানে চার্জিং পোর্টটা ছিল, এটা উঠানো, চার্জিং পোর্টটা নাই। এটা হচ্ছে আমাদের একটা বাটন ফোনের মাদারবোর্ড। এটা হচ্ছে আরেকটা আমাদের স্মার্টফোনের মাদারবোর্ড। এটা হচ্ছে আমাদের হেডফোন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরা, সামনের ক্যামেরা, এটা হচ্ছে আমাদের ব্যাক ক্যামেরা, পিছনের ক্যামেরা, এটা আমাদের ডিসপ্লে কানেক্টর, এটা আমাদের ডিসপ্লে কানেক্টর, এটা একটা সিম বেজ, পাশাপাশি এইটাও একটা সিম বেজ। এটা আমাদের আরেকটা বাটন ফোনের মাদারবোর্ড। এটা হচ্ছে আমাদের হেডফোন, এটা আমাদের চার্জিং পোর্ট, এটা আমাদের চার্জিং পোর্ট, এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, এটা হচ্ছে আমাদের মেমোরি বেজ, এটা হচ্ছে আমাদের সিম বেজ, দুইটা সিম বেজ। এটা হচ্ছে আমাদের ক্যামেরা, পাশাপাশি লাইট। এটা হচ্ছে আমাদের মাল্টিমিডিয়া স্পিকার। এ পর্যায়ে আমাদের মাদারবোর্ডের কিছু পার্টস দেখলাম। এরপর আমাদের তৃতীয় পর্যায়ে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যে common parts, resistance, capacitor, diode, crystal, সেগুলো দেখব। তৃতীয় পর্যায়ে আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ডে ব্যবহৃত কমন পার্টস। এই যে দুইটা পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি যে দুইটা পার্টস, এই দুইটা পার্টস হচ্ছে আমাদের ক্যাপাসিটর। এই যে এইখানে দুইটা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার, পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ক্যাপাসিটার। আইসির পাশে পরপর দুইটা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাপাসিটার, ক্যাপাসিটার। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে কালো দুই পাশে দুইটা পিন, কালো দুই পাশে দুইটা পিন, এটা হচ্ছে আমাদের ডায়োড। পাশে ব্যবহৃত করা হয়েছে আমাদের ক্যাপাসিটার। এই যে কালো, এটা কিন্তু আমাদের ক্যাপাসিটার। এই বাদামি কালার, এইগুলো আমাদের ক্যাপাসিটর। এই যে এটা দেখতে পাচ্ছেন স্টিল কালার, এই যে স্টিল কালার, এই মাঝখানে বড় আকারে, এটা হচ্ছে আমাদের ক্রিস্টাল। এটা নেটওয়ার্কের কাজে ব্যবহৃত হয়, এটা ক্রিস্টাল। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চার্জিং ব্যাটারি কানেক্টরের পাশেই নিচে ব্যাটারি কানেক্টর, আর এই উল্টো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চার্জিং সেকশন। এখানে R2 resistance ব্যবহার করা হয়েছে, এটা আমাদের রেজিস্ট্যান্স। এইখানে এই যে কালো দেখতে পাচ্ছেন, এটা একটা রেজিস্ট্যান্স। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার, তার পাশেই একটা কালো দেখতে পাচ্ছেন, এটাও একটা ক্যাপাসিটার। আর এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, মাঝখানে তিন পালা একটা পার্টস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ট্রানজিস্টর। এটা হচ্ছে আমাদের একটা ট্রানজিস্টর। এই পাশে যদি আমরা দেখি, এই যে এখানে তিন পালা একটা পার্টস ব্যবহার করা হয়েছে, এটা আমাদের ট্রানজিস্টর, এটা ট্রানজিস্টর।
পাশাপাশি এই যে এইখানে দুইটা পার্টস দেখতে পাচ্ছেন, এই যে এইখানে, এই যে আমাদের এইখানে হাত, এ পাশে পিন, এই পাশে পিন, এটা কিন্তু আমাদের ডায়োড, এটা আমাদের ডায়োড। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার লম্বালম্বি, আরও ওর এই একটা ক্যাপাসিটার, এই পাশে লম্বালম্বি একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ক্যাপাসিটার। আর সবথেকে ক্ষুদ্র ক্ষুদ্র যেগুলো দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কালো, ওটা হচ্ছে আমাদের সবথেকে ক্ষুদ্র ক্ষুদ্র কালো যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন পাশাপাশি দুইটা কালো ক্যাপাসিটার, ক্যাপাসিটার কালো হয় বাদামি হয়। এই যে ক্যামেরার পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমাদের ক্যামেরার পাশে দেখতে পাচ্ছেন আমাদের এটা ক্যাপাসিটার, এইটাও একটা ক্যাপাসিটার, এই কোণার দিকে একটা ক্যাপাসিটার। এটা হচ্ছে আমাদের একটা স্মার্টফোনের মাদারবোর্ড। দিয়েছি এত সময় আপনারা দেখলেন মোবাইলের মাদারবোর্ডে থাকাকালীন যে পার্টসগুলো আমরা পরিচিত হলাম, এরপর মাদারবোর্ডের সঙ্গে পরিচিত হলাম, আমরা রিঙ্গারের সঙ্গে পরিচিত হলাম, ভাইব্রেটরের সঙ্গে পরিচিত হলাম। তো এখন আমরা যে কমন যে মাদারবোর্ডের যে কমন পার্টস, সে এক নম্বরে হচ্ছে আপনার ক্যাপাসিটার। আর ক্যাপাসিটার দুই প্রকার, একটা পোলার ক্যাপাসিটার, একটা নন পোলার ক্যাপাসিটার। আর দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের ডায়োড, আর তৃতীয় নম্বরে হচ্ছে আমাদের কয়েল, চতুর্থ নম্বরে আমাদের রেজিস্ট্যান্স, পঞ্চম নম্বরে আমাদের ট্রানজিস্টর, আর ষষ্ঠ নম্বরে আমাদের ক্রিস্টাল। তো এগুলো আমাদের কিভাবে মাপতে পারি সেটা আমরা দেখব। আর এটা প্রথমেই আমরা যে দুইটা মোডে আমরা এই পার্টসগুলো মাপবো। একটা মোড হচ্ছে আমাদের ডিসি ভোল্ট, যেটার প্লাস এবং মাইনাস আছে, সেটাই কিন্তু আমরা ডিসি ভোল্টে মাপবো। আর হচ্ছে গিয়ে দ্বিতীয় যে অপশন, সে যেটা হচ্ছে আমাদের ডাইরেক্ট লাইন প্লাস এবং মাইনাস যে পার্টসগুলো নেই, সেগুলো হচ্ছে আমরা কন্টিনিউটি মোডে মাপবো। তো আমাদের ক্যাপাসিটার আর ডায়োড এই দুইটা পার্টস হচ্ছে গিয়ে আমাদের প্লাস এবং মাইনাস আছে, এই দুইটা হচ্ছে আমরা ডিসি ভোল্টে মাপবো। আর কয়েল, রেজিস্ট্যান্স, ট্রানজিস্টর, ক্রিস্টাল এগুলো আমাদের ডাইরেক্ট, এগুলো আমরা ইসে মাপবো, এগুলো আমরা হচ্ছে গিয়ে কন্টিনিউটি মোডে বা বার্জার মোডে আমরা মাপবো। তো আমরা সর্বপ্রথম যেটা দেখব সেটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার। তো ক্যাপাসিটার কিন্তু আমরা ডিসি ভোল্টের 20-এ রেখে, ক্যাপাসিটার ছোট্ট জিনিস, এটা তেমন একটা মান দেখাবে না, অথবা মান দেখাইলেও দেখায় আবার চলে যাবে সঙ্গে সঙ্গে। তো অবশ্যই খেয়াল করবেন, এটার এক মাথায় প্লাস আর এক মাথায় মাইনাসে রাখার সঙ্গে সঙ্গে একটা মান দেখাচ্ছে, দেখায় আবার চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মান দেখিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার।
আমরা দেখলাম ক্যাপাসিটর। এরপর আমরা যেটা দেখব, ক্যাপাসিটর সাধারণত কালো এবং বাদামি রঙের হয়ে থাকে, আর দুই প্রান্ত উপরে কালো, উপরে কালোটা, উপরে সিলভার দাগ থাকে, সিলভার দুই পাশে দুইটা দাগ থাকবে। আর এটা আমরা দেখতেই পাচ্ছি, দুই পাশে দুইটা দাগ থাকবে, কালো রং থাকবে, আবার বাদামি রং থাকবে। এটা হচ্ছে গিয়ে আমাদের ক্যাপাসিটর। দ্বিতীয় পর্যায়ে আমরা দেখব আমাদের ডায়োড। ডায়োড ছোট থাকবে, বড় থাকবে, দুই পাশে দুইটা পিন থাকবে বা পা থাকবে। এটা হচ্ছে আমাদের ডায়োড, আমরা দেখতেই পাচ্ছি এটা আমাদের ডায়োড। তো ডায়োডের কিন্তু প্লাস এবং মাইনাস থাকবে। ডায়োডের কাজ হচ্ছে গিয়ে আমাদের ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করাই হচ্ছে আমাদের ডায়োডের কাজ। এটাও ছোট্ট জিনিস, হালকা মান দেখিয়ে চলে যাবে, আপনারা খেয়াল করবেন একটা মান দেখিয়ে চলে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন হালকা মান দেখিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ডায়োড। আমাদের ডায়োডের কাজ হচ্ছে গিয়ে এসি কারেন্টকে ডিসি কারেন্টকে এসিতে পরিবর্তন করা হচ্ছে আমাদের ডায়োডের কাজ। আর এটা হচ্ছে একটা কয়েল। কয়েল হচ্ছে ডাইরেক্ট, কয়েলের প্লাস এবং মাইনাস নেই। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা আমাদের কন্টিনিউটি মোডে নিয়ে আসতে হবে। একটা সাউন্ড হবে, একটা বাজনা হবে। আর ডায়োডের কাজ হচ্ছে গিয়ে আমাদের ভোল্টেজকে হালকা করা বা পাতলা করা, ভারী থেকে হালকা করা আর মোটা থেকে পাতলা করা, এটা হচ্ছে ডায়োডের কাজ। ডায়োডের দুই প্রান্তে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু একটা সাউন্ড হবে, অবশ্যই সাউন্ড হওয়ার কথা। আপনারা দেখতেই পাচ্ছেন সাউন্ড হচ্ছে, পাশাপাশি একটা মান দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের ডায়োড। আর আমরা 4 নম্বরে যেটা দেখব সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। আর রেজিস্ট্যান্সের উপরে সাধারণত রেজিস্ট্যান্স সাধারণত কালোই হয়ে থাকে। রেজিস্ট্যান্সের দুই উপরে দুই পাশের দুই সাইডে দুইটা সিলভারের দাগ থাকে এবং আর নামক রেজিস্ট্যান্স নামে এগুলো সাধারণত পরিচিত। আর এই রেজিস্ট্যান্সগুলো সাধারণত আছে চার্জিং আইসির পাশে এই রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করা হয়। তো এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু ডাইরেক্ট, ডাইরেক্ট মানে আমরা বার্জার মোডে মাপবো, এটার কন্টিনিউটি দিবে, একটা বাজনা হবে, একটা সাউন্ড হবে, তাহলে বুঝবো আমাদের রেজিস্ট্যান্সটা ভালো আছে। এটা কিন্তু আমাদের ডাইরেক্ট লাইন, আর ডাইরেক্ট লাইন কিন্তু পাশাপাশি শব্দ হবে এবং মান দেখাবে। আপনারা দেখতেই পাচ্ছেন শব্দ হচ্ছে এবং পাশাপাশি মান দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স, এটা আমাদের রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্সের কাজ হচ্ছে গিয়ে ভোল্টেজকে বাধাপ্রাপ্ত করা। যদি অতিরিক্ত ভোল্টেজ চলে আসে এটা কিন্তু নিয়ন্ত্রণ করে, গতিকে রোধ করে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ট্রানজিস্টর। এটা তিনটা পা, এক প্রান্তে একটা পা আর এক প্রান্তে দুইটা পা। আর এই ট্রানজিস্টরটা কিন্তু আমাদের ডাইরেক্ট লাইন। এই ট্রানজিস্টরের কোনো প্লাস এবং মাইনাস নাই। এই ট্রানজিস্টরটা আপনার বিদ্যুৎকে ফিল্টারিং করে, পরিশুদ্ধ করে। তো আমরা এই পর্যায়ে দেখব এক পাশে আর একটা পা, এইটার এখানে কিন্তু আমরা হালকা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি একটা ডায়াগ্রামের মতন লিখে রাখছি, আঁকায় রাখছি। ট্রানজিস্টরের এক প্রান্তে আর একটা পা আর এক প্রান্তে দুইটা পা। এখানে দুইটা লাইন দুই দিকেও যাইতে পারে, অথবা এই এক প্রান্ত থেকে অন্য আরেকটা যে দুইটা প্রান্ত ওখানে একটাও লাইন যাইতে পারে। তো সেটা আমরা এখন মেপে দেখব। এটা কিন্তু আমাদের ডাইরেক্ট লাইন, কন্টিনিউটি মোডে আমরা রেখে এখানে আমরা দেখতে পারবো যে আমরা দেখতেই পাচ্ছি পাশাপাশি একটা মান দেখাচ্ছে এবং কন্টিনিউটি হচ্ছে। তো আমাদের এটা হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে আমাদের ট্রানজিস্টর, এক পাশে একটা পা আর এক পাশে দুইটা পা। তো এই ট্রানজিস্টরের কাজ হচ্ছে ভোল্টেজকে পরিশুদ্ধ করা বা ফিল্টারিং করা। আমরা শেষ পর্যায়ে যেটা দেখব সেটা হচ্ছে ক্রিস্টাল। আর ক্রিস্টাল কিন্তু নেটওয়ার্ক আইসির পাশে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন ক্রিস্টালের এখানে চারটা পা আছে বা চারটা দাগ আছে বা চারটা চিহ্ন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ক্রিস্টালটা এখন আমরা মাপবো। এই ক্রিস্টালটা কিন্তু ডাইরেক্ট লাইন, একটা লাইন থেকে আরেকটা লাইন শুধু ডাইরেক্ট হবে, আর একটা লাইন ডাইরেক্ট হবে না। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি এই লাইনটা কিন্তু ডাইরেক্ট না। এরপরে আরেকটা লাইন আছে, সেটা আমরা দেখব। এই লাইনটা কিন্তু ডাইরেক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন মান দেখাচ্ছে, পাশাপাশি শব্দ হচ্ছে। এটা হচ্ছে আমাদের ক্রিস্টাল। আর ক্রিস্টালটা হচ্ছে গিয়ে আমাদের নেটওয়ার্কের কাজ করে, নেটওয়ার্ক আইসির পাশাপাশি সাধারণত ক্রিস্টালটা থাকে। আমরা দেখতেই পাচ্ছি ক্রিস্টাল।
সম্মানিত জিএসএম, এত সময় আপনারা দেখলেন মোবাইল সার্ভিসিংয়ের কমন পার্টস। এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার ভিডিও। আপনাদের ধারাবাহিক এপিসোড বা ভিডিও আমি দিতেই থাকব। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর চতুর্থ পর্বে আপনাদের সামনে হাজির হচ্ছি মোবাইলের আইসি নিয়ে, কোনটা সিপিইউ আইসি, কোনটা ইএমএমসি আইসি, কোনটা চার্জিং আইসি, কোনটা লাইটিং আইসি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।